যে ফার্স্ট প্রাইজ পেয়েছি।
কত টাকা পেয়েছেন? কত টাকা?
1 কোটি টাকা। হয়তো একটু কাজ করছেই।
কেন?
হ্যাঁ, 1 কোটি টাকার ব্যাপার তো। এবার পুলিশ প্রোটেকশন হলে খুব ভালো হতো।
কোন্নগর কানাইপুরের সুজিত মণ্ডল দীর্ঘ 3 বছর ধরে লটারির টিকিট কাটছেন, শুধুমাত্র বউয়ের চিকিৎসা করবেন বলে। তার কারণ বউয়ের অর্থাৎ তার স্ত্রী দুটো কিডনি খারাপ। বিভিন্ন হসপিটালে গিয়েছেন চিকিৎসার জন্য, সরকারি হাসপাতালে ভর্তিও ছিলেন, কিন্তু চিকিৎসা যা অর্থের দরকার সে অর্থ জোগাড় করতে পারছিলেন না। তার জন্য স্ত্রীকে বাড়িতে রেখেছিলেন, বাড়িতে রেখে সরকারিভাবে যতটুকু সম্ভব চিকিৎসা করাচ্ছিলেন। কিন্তু এখন একটা খুশির খবর বা আনন্দের খবর এসেছে। তার কারণ এই যে লটারির টিকিট কাটছিলেন, সেই লটারির টিকিট কেটেই 1 কোটি টাকার লটারি পেয়েছেন, অর্থাৎ 1 কোটি টাকার প্রথম পুরস্কার যেটা হয় সেটা পেয়েছেন সুজিত মণ্ডল। আমরা সরাসরি কথা বলবো সুজিত মণ্ডলের সাথে, কি বলছেন, তো কি বলবেন?
যতটা মানে টাকা পাবো অতটাই বউয়ের পেছনে খরচা করতে হবে আমার, খরচা করবো।
আপনার বউয়ের কি কি শরীর খারাপ?
কিডনি দুটোই ড্যামেজ আছে,
দুটো কিডনি?
দুটো কিডনি।
কোথাও চিকিৎসা করিয়েছিলেন?
চিকিৎসা করিয়েছিলাম, এই কদিন আগে মানে ভেলুরে গিয়েছিলাম, ভেলুরেও অনেক টাকা খরচা হয়ে গেছে। দীর্ঘকাল ধরে মানে পিজি থেকে দেখাচ্ছিলাম, মেডিকেলে দেখাচ্ছিলাম, অনেক জায়গায় দেখিয়েছি। এখন তো আর হাতে টাকা পয়সা নেই, সেভাবে দেখাতে পারছিলাম না। এবার টাকাটা পেয়ে আমার খুবই ভালো হলো যে ফার্স্ট প্রাইজ পেয়েছি।
কত টাকা পেয়েছেন? কত টাকা?
1 কোটি টাকা।
এই যে টাকা পেয়েছেন, পাওয়ার পরে কি কোথাও একটা মনে হচ্ছে যে একটা ভয় কাজ করছে?
হয়তো একটু কাজ করছেই।
কেন?
হ্যাঁ, 1 কোটি টাকার ব্যাপার তো। এবার পুলিশ প্রোটেকশন হলে খুব ভালো হতো, কেননা আমি তো গরিব মানুষ। যদি পুলিশ প্রোটেকশন দেয় তাহলে খুবই ভালো হয়।
পুলিশের কাছে কি দাবি করবেন?
পুলিশের এটাই দাবি যে আমার একটু প্রোটেকশন দেওয়ার জন্য।
কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচারে চলছে বিশেষ অফার। আজই যোগাযোগ করুন ট্রিপল এ ফার্নিচারে। যোগাযোগ নাম্বার 9331505155। এখানে পেয়ে যাবেন ঘরের যে কোনো আসবাবপত্র, এছাড়া সোফা কাম বেডও রয়েছে। পাবেন স্টিলের বিভিন্ন জিনিস। তাই আজই দেরি না করে চলে আসুন কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচারে।
যে পুলিশ প্রোটেকশন যেন দেয়, কারণ 1 কোটি টাকা পেয়েছেন লটারির টিকিট কেটে। যেহেতু তিনি গরিব মানুষ, বউয়ের চিকিৎসা করবে, তিনি ভগবানের কাছে দিন রাত চাইতেন যাতে বউয়ের চিকিৎসা করা যায়, অর্থাৎ স্ত্রীর চিকিৎসা করা যায়। তার জন্য যে লটারি টিকিট কেটে যে 1 কোটি টাকা পেয়েছেন, তার জন্য এই মুহূর্তে তিনি একটি প্রাণ সংশয় করছেন। যেহেতু এতগুলো টাকা, গরিব মানুষ, তার জন্য তাকে যেন পুলিশি নিরাপত্তা দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সুজিত মণ্ডলকে কোন্নগর কানাইপুর পুলিশ ফাঁড়ি, অর্থাৎ পুলিশ ফাঁড়ি যে সমস্ত কর্মীরা আছেন তারা তাকে বাইকে করে পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তার কারণ যেহেতু লটারির টিকিটটা তার কাছে আছে, সে নিরাপত্তাহীনতায় ভুগছে।
পুলিশ আধিকারিকরা যথেষ্ট তার পাশে দাঁড়িয়েছে সন্ধ্যাবেলা থেকে, তাকে নিয়ে বাড়ি থেকে নিয়ে এবং যেখানে যাওয়ার যাবতীয় কাজ করার যা যা করলে তিনি সুরক্ষিত থাকবেন এবং টাকা পয়সা পেয়ে যাবেন, সেইটার জন্য কোন্নগর কানাইপুর ফাঁড়ির পুলিশ সর্বদাই তার পাশে ছিলেন। এরকমই তো হওয়া উচিত, যেহেতু প্রশাসনের কাজ হচ্ছে সেবা দেওয়া, সেইভাবেই সেবা দিয়ে যাচ্ছেন। কোন্নগর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.
নমস্কার বন্ধুরা, কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচারে আপনাদের স্বাগত জানাই। আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটি বেডরুমের কম্বো সেট। তার মধ্যে থাকছে আপনাদের একটি হাইড্রোলিক খাট, তার সাথে থাকছে একটা বেড টেবিল, তার সাথে থাকছে একটা ড্রেসিং টেবিল, তার সাথে থাকছে একটা ওয়ার্ড্রপ। আর খাটের দুপাশে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো ডয়ার। এখানে থাকছে একটি বক্স, তার সাথে থাকছে একটা বিনামূল্যে ম্যাট্রেস ফ্রি। খাটটি আপনাদের একবার দেখিয়ে দিই, এটি হচ্ছে একটি হাইড্রোলিক খাট। এই অফারটি আপনারা পাচ্ছেন মাত্র 34,800 টাকা। আজই আসুন আপনারা কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচার।